আসসালামু আলাইকুম সুধী দর্শক, তাজমহল বিশ্বের অন্যতম বিস্ময়কর স্থাপত্য, ভালোবাসার প্রতীক হিসেবে পরিচিত। কিন্তু এই ভালোবাসার প্রতীকের পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর ইতিহাস, যা জানলে বিস্মিত হবেন আপনি। এটি আমি তথ্যগুলি পেয়েছি ইন্ডিয়া হিন্দু ঐতিহাসিক একটি ইয়ে থেকে, সাইট থেকে। সেখানে লেখা আছে, মমতাজ ছিলেন শাহজাহানের সাত স্ত্রীর মধ্যে চতুর্থ স্ত্রী। ভালোবাসা হয়তো ছিল, কিন্তু এটি কোনো একক সম্পর্ক ছিল না। ইতিহাস বলে শাহজাহান মমতাজকে মমতাজকে বিয়ে করার জন্য তার আগের স্বামীকে নাকি হত্যা করেছিলেন। ভালোবাসার নামে প্রথম রক্তপাত এখান থেকেই নাকি শুরু। আরো অবাক করা তথ্য হলো, মমতাজ মারা যাওয়ার পর শাহজাহান মমতাজের আপন বোনকেও বিয়ে করেন। অর্থাৎ যাকে নিয়ে তৈরি হলো ভালোবাসার স্মৃতিস্তম্ভ, তার মৃত্যুর পরও শাহজাহান নতুন বিবাহের বিবাহে প্রবেশ করেন। মমতাজ মারা যান চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে। চোদ্দ সন্তান জন্ম দিতে দিতে তিনি শারীরিকভাবে ভীষণ দুর্বল হয়ে পড়েছিলেন। অবশেষে মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয় সেই তথাকথিত ভালোবাসার কাহিনী। তাজমহল নির্মাণে বিশ হাজার শ্রমিক কাজ করেছেন বিশ থেকে বাইশ বছর ধরে একটানা অবিরাম পরিশ্রমে। অনেকে তাদের বাসর রাতেই নির্মাণে অনেক শ্রমিককে নির্মাণে নিয়ে আসা হয়েছিল। যখন ফিরে গেছে তখন স্ত্রী পরিবার আর জীবিত ছিল না। নির্মাণ শেষে শাহজাহানের আদেশে মূল কারিগরদের হাতের বৃদ্ধাঙ্গুলি কেটে ফেলা হয়েছিল বলেও উল্লেখ পাওয়া যায়, যাতে তারা জীবনে আর কখনো এমন শিল্প সৃষ্টি করতে না পারে। তো তাজমহল নির্মাণে এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়েছিল যে মুঘল সাম্রাজ্যের কোষাগার প্রায় শূন্য হয়ে যায়। জনজীবনে নেমে আসে ভয়াবহ অর্থনৈতিক দুর্ভোগ ও দুর্দশা। তবুও আমরা শুনে যাই তাজমহল ভালোবাসার প্রতীক, কিন্তু সত্যিটা হলো এটি এক রক্ত, কষ্ট আর শোষণের প্রতীক। এই তথ্যগুলি বিভিন্ন ঐতিহাসিক তথ্য ইন্টারনেট থেকে পাওয়া যাচ্ছে। আমরা চিন্তা করি একজন মুসলমান দেশ যে ধর্ম শিক্ষা যদি তাদের মধ্যে প্রকৃত থাকতো, ইসলামে তো প্রথম অর্ডার পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যেমন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। এই ইকরা অর্থ পড়াটা ফরজ। তো এখানে ফরজ কাজ কি ছিল? রাষ্ট্রের কল্যাণমূলক রাষ্ট্র সরকারের, এখানে জনগণ যাতে নিরক্ষর না থাকে তাদেরকে পড়ানো। এই পড়াটা শুধুমাত্র ধর্মীয় জ্ঞানই নয়, এটা পদার্থ, রসায়ন, চিকিৎসা, বিজ্ঞান সবকিছুই জ্ঞান, সব জ্ঞানই অর্জন করানোর জন্য ব্যয় করতে পারতেন। সেই সময়টায় যখন আমেরিকা বিশ্ববিদ্যালয় করছে একটার পর একটা, আর সম্রাট শাহজাহান এখানে বিশ্ববিদ্যালয় না করে তিনি তার স্ত্রীর নামে কবরের মধ্যে হাজার হাজার কোটি টাকা খরচ করলেন, জনগণকে মূর্খ রেখে, অজ্ঞ রেখে, অসচেতন রেখে। শেষ পরিণতি কি হলো? দুইশো বছর গোলামির জন্য ইংরেজরা এসে দখল করে ফেললো। এই জন্য শিক্ষায় মনোযোগ দেওয়া দরকার ছিল। ওনার স্ত্রীর নামে যদি শাহজাহান মমতাজ বিশ্ববিদ্যালয় করতেন দশ পনেরোটা, এই উপমহাদেশ আলোকিত হয়ে যেত। আজকে আমেরিকা পরাশক্তি হয়ে যায়, কিন্তু তখন হয়তো ইন্ডিয়া পরাশক্তি হতো যদি আমরা জ্ঞানের চর্চা করতাম। তো সিদ্ধান্ত ভুল ছিল মুসলিম শাসকদের। আমরা যেন ভবিষ্যতে এই ধরনের ভুল সিদ্ধান্ত আর না নিই, শিক্ষা নেওয়া উচিত এই ইতিহাস থেকে। ধন্যবাদ সবাইকে।